Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। টিনার একটা ভিডিও দেখলাম, তো ভাবলাম টিনাকে কিছু কথা বলি। তো টিনাকে কিছু কথা বলার আগে টিনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন। কমেন্টটা অনেকটা এই রকমের, আমি ওপরে স্ক্রিনশট দিয়ে দেবো বন্ধুরা, তোমরা দেখে নিও। উনি টিনাকে কমেন্টে লিখছেন, এই যে তুমি ইয়ার্কি করে বলেছো না যে আশি হাজার টাকা দিয়ে অ্যাপেল ওয়াচ কিনেছো, দেখবে এটা নিয়েই সকলে আবার controversy করতে বসে যাবে, তোমার ইয়ার্কিটাও অনেকে বুঝবে না। তা বলি কি, মানে যিনি কমেন্টটা করেছেন তার উদ্দেশ্যেই আর কি বলছি, নামটা আর করলাম না। না না না, একদম টেনশন করবেন না, আমরা এতটাও অবুঝ নই, কে কতদূর কি করতে পারে সেইটুকু আমরা বুঝতে পারি। আর বর্তমানে টিনার যা অবস্থা, এখন যে ও অন্তত আশি হাজার টাকা দিয়ে অ্যাপেল ওয়াচ কিনবে না, এইটুকু বুঝি ম্যাডাম, বুঝতে পেরেছেন তো? আমরা সকলেই বুঝি। সুতরাং আপনাকে এক্সট্রা করে টিনাকে কিছু বোঝাতে হবে না। আপনি তো ওর কমেন্ট বক্সে লিখেছেন যে মজা করার অধিকার তোমার নেই, দেখবে তোমার এই বলা কথাটা নিয়েই controversy হবে। না না ম্যাডাম, মজা করার অধিকার সবার রয়েছে, তবে কি জানেন তো, স্থান কাল সময় এইগুলো বিশ্লেষণ করে মানুষ ইয়ার্কি ফাজলামোটা মারে। আশা করি এটা আপনি বুঝবেন। তো এইটা ছিল আপনার উদ্দেশ্যে বলা কথা। এবার আসি টিনার বিষয়ে। বলি টিনা, তুমি তোমার ভিডিওর শুরুয়াতটাই করলে এই বলে যে তুমি গতকাল তোমার বাপের বাড়িতে এসেছো, তোমার মন মেজাজটা ভালো ছিল না, তুমি তাই জন্য ছাদ থেকে নিউ ব্লগ স্টার্ট করলে, তাই তো? কিন্তু তোমার নিউ ব্লগটা দেখে, অর্থাৎ আজ যেই ভিডিওটা তুমি দিয়েছো সেই ভিডিওটা দেখে না, বিশ্বাস করো কোনো দিক দিয়ে মনে হচ্ছিল না যে তোমার মন মেজাজ খারাপ ছিল, বিশ্বাস করো একদম মনে হচ্ছিল না। তারপরে এই যে দেখো, কয়েকদিন আগে তুমি ভিডিওতে বলছিলে না যে তিন চার ছ মাস ধরে তোমার উপর দিয়ে এমন যাচ্ছে, সেইগুলো তুমি না পারছো তোমার ফ্যামিলির মানুষের সাথে শেয়ার করতে, না পারছো ইউটিউবে কারো কাছে বলতে, মানে ইউটিউবে এসে না পারছো দর্শকদের কাছে শেয়ার করতে, তাহলে সেইগুলো মানে দেখে না বোঝাই যাচ্ছে না যে সেই তুমি আর আজকের ব্লগের তুমি দুটো মানুষ এক। বিশ্বাস করো কথাগুলো বলতে না বাধ্য হচ্ছি। তুমি নিজেই তো বলেছিলে বলো যে তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ বলে তুমি জিম জয়েন করেছো, জিমে গেলে তোমার মন মেজাজ খানিকটা টাইমের জন্যে হলেও ভালো থাকবে, মনে পড়ছে তো? কিন্তু কই গো, আস্তে আস্তে তো দেখতে পাচ্ছি যে না, তুমি দিব্যি বহাল তবিয়তে আছো। তারপরে একটা কথা তুমি ঠিকই বললে, দিনের শুরুয়াত যদি ফুল দেখে করা যায় না, সত্যি মাইন্ড পুরো রিফ্রেশ হয়ে যায়। ফুল এমনই একটা জিনিস। ঠিক তদ্রূপ জানো তো টিনা, ছোট বাচ্চার মুখ দেখেও যদি দিনের শুরুয়াতটা হয় না, ওই শুরুয়াতটা আরো সুন্দর হয়, বুঝতে পেরেছো তো? এখন যেইভাবে তুমি ফুল দেখে নিজের দিনটাকে শুরু করছো, এবং তুমি ভাবছো যে তোমার দিনটা খুব ভালোভাবে কাটবে, মানে তোমার কাটে যেভাবে তুমি বললে, সেই জায়গায় তুমি একটু চিন্তা করে দেখো তো, তুমি যেই ছোট্ট পুচকু সোনা বাবাটাকে ফেলে রেখে চলে এসছো, আজকে ও যদি তোমার কাছে থাকতো, ওর মুখটা দেখে যদি তুমি তোমার দিনের শুরুয়াতটা করতে, তাহলে ওই দিনটা তোমার কতটা ভালো কাটতো, কখনো ভেবে দেখেছো? তো যাই হোক, তোমার বাগানের নয়নতারা ফুল দেখলাম, জবা ফুল দেখলাম, আর যেই জুঁই ফুল না বেলি ফুল বলে যে কনফিউশনে পড়েছিলে না, ওটা বেলি ফুল, ওটা বেলি ফুল। তুমি তো গ্রামের মেয়ে টিনা, জুঁই, বেলি, জবা, চাপা, তারপর নয়নতারা, এগুলো তো তোমার চেনা উচিত, তাই না? খুব অবাক লাগলো যে তুমি জুঁই ফুল আর বেলি ফুল ঠিক চিনতে পারলে না বলে। যাই হোক, তারপরে দেখলাম তুমি তোমার হেলথ ড্রিঙ্কস নিয়ে খেতে বসলে অ্যাফ্রেশ। আর ওইদিকে কি দেখলাম, তোমার মা ইন্ডাকশানে রান্না করছে, কেন কি গ্যাস ফুরিয়ে গেছে। আর দিদার কথা বললে যে শাক দিয়ে গেছে সেইগুলো তুমি তোমার বৌদি এবং তোমার মা মিলে বেছে ধুয়ে কুটে রাখছো। তো তোমার বৌদি সেই জায়গায় বলল শাক খেতে বেশ ভালোই লাগে, ভালো, এইগুলো তো খুব ভালোই লাগলো। তারপরেই দেখতে পেলাম তোমার প্রমোশনাল ভিডিওটা। উরে বাপরে, সত্যি এটা আমিও জানি এই ধরনের প্রমোশনাল ভিডিও করতে গেলে একটু নাটক ফাটক করতে হয়, কিন্তু তুমি যেইভাবে বলেছো না, বিশ্বাস করো যে মানুষের মাথায় চুল থাকবে না সেও তোমার কথায় মানে মোহিত হয়ে মাম্মা আর্থের প্রোডাক্ট কিনবে, এইটুকু বলতে পারি। বাপরে বাপ, সত্যি করে বলো তো টিনা, তুমি কি সত্যি সারা বছর এই মাম্মা আর্থের শ্যাম্পু আর কন্ডিশনারটা ইউজ করো? বা আগে যে তুমি বলেছিলে তোমার এই চুলের জন্য তুমি আদিবাসী অয়েল ইউজ করো, সত্যি কি তুমি এটা করো বলো তো? মানে এত সুন্দর করে তুমি করলে না, তোমার প্রমোশনাল ভিডিও শ্যুটটা দুর্দান্ত লেগেছে আমার সত্যি। এই এখন বুঝতে পারি, এই যে আমরা টিভিতে এত অ্যাডভার্টাইজ দেখি বা সোশ্যাল মিডিয়াতেও তো দেখতেই পাই, এত মানুষ ছোটে কেন, মানে টিভিতে কোনো একটা কিছু দেখালে মানুষ ছোটে কেন সেটার পেছনে, যে ওই জিনিসটা দেখিয়েছে ওটাই আমাকে কিনতে হবে। হুম, ক্রেডিট হচ্ছে যারা প্রোডাক্টটার সম্পর্কে মানুষদেরকে বোঝাচ্ছে, তাদের বোঝানোর দক্ষতাটা কতটা, সাথে তো তাদের কিছুটা অভিনয় করার দক্ষতা রয়েইছে, তাই না? এই বিষয়গুলোর দ্বারাই তারা আমাদের মতো সাধারণ মানুষদেরকে কনভিন্স করে তাদের প্রোডাক্টটা কেনবার জন্য, তাই তো বন্ধুরা? ভুল তো কিছু বলছি না। আর তখনই কিন্তু আমরা ছুটে ছুটে যাই, গিয়ে সেই একই কথা কিন্তু দোকানদারকেও বলি, অমুক জায়গায় একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, এই শ্যাম্পুটা দিন তো, এই কন্ডিশনারটা দিন তো। তো সেই সেম কাজটাই টিনা তুমি এত সুন্দরভাবে করছো, মানে বলার বাইরে। এটা কিন্তু একটা বিরাট বড় কাজ, যেই কাজটা খুব সুন্দর করে তুমি করছো।
ভালো লাগলো না বন্ধুরা, এটা কেউ তোমরা খারাপভাবে নিও না। প্রমোশনাল ভিডিও করতে গেলে এরকম বলতে হয়, করতে হয়, এগুলো আমরা বুঝি, জানি, আশা করি তোমরাও বোঝো, তোমরাও জানো। তবে একটা কথা বলো তো টিনা, সত্যি করে, সত্যিই কি তুমি বারো মাস এই মামা আর্থের শ্যাম্পু আর কন্ডিশনারটা ইউজ করো? বা তুমি ওই যে বলেছিলে আদিবাসী হেয়ার অয়েল লাগিয়েই নাকি তোমার চুল এত সুন্দর, সেটা কি তুমি বারো মাসই ইউজ করো? কি জানি বাবা। যাই হোক, তবে এইটুকু বুঝি প্রমোশনাল ভিডিও করতে গেলে এই রকম কথাবার্তা বা এইরকম অ্যাক্টিং করতে হয়। তবে তুমি যে সুপার অভিনেত্রী এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি, খারাপভাবে নেবে না। তুমি যেইভাবে তোমার প্রমোশনাল ভিডিওগুলোতে অ্যাক্টিং করে দেখাও ভীষণই ভালো লাগে, সেই জন্যেই বললাম। এরপর দেখলাম তোমরা দুপুরে খেতে বসেছো, তুমি আর তোমার দাদা উপরে বসেছো, তোমার মা বৌদি হয়তো নিচে বসে খাচ্ছে। তা বলি কি টিনা, তুমি তোমার ওই হোদল কুতকুত দাদাটাকে বলতে পারো না যে ক্যামেরাটা চলছে, তুই একটা গেঞ্জি বা শার্ট বা নিদেন পক্ষে একটা গামছা গায়ে জড়িয়ে অ্যাটলিস্ট ক্যামেরার সামনে আয়। কি বিচ্ছিরি লাগে তোমার দাদাকে ওইভাবে ক্যামেরার সামনে দেখতে, ভীষণ বিচ্ছিরি লাগে, জাস্ট হোদল কুতকুত লাগে। তোমার দাদার আমি কিন্তু বডি শেমিং করছি না, দেখো এটা তো তুমি মানবে যে তোমার দাদা ভীষণ হেলদি ফিগারের, মানে এত জঘন্য লাগে খালি গায়ে ওইভাবে বসে খাচ্ছে। তা তুমি কি তোমার দাদাকে এইটুকুও বলতে পারো না গো একটু ভদ্র সভ্যভাবে ক্যামেরার সামনে আসতে? ওই রকম হদুল কুতকুত চেহারায় খালি গায়ে না তোমার দাদাকে মোটে দেখতে ভালো লাগে না, বলতে বাধ্য হচ্ছি কথাটা এইভাবে। যাই হোক, তারপরে দেখলাম তুমি খাওয়া দাওয়া করে একদম রেডি ফেডি হয়ে গেলে, হয়ে তুমি কি বললে প্রথমেই কথাটা, এখন আমি বাড়ি যাব, আর হাতটা এমনভাবে ইশারা করলে, করে আবার বললে যে না না প্লেনে করে নয় টোটোয় করে যাব। হ্যাঁ গো হ্যাঁ, এইটুকু বুঝি, তোমার বাপের বাড়ি থেকে তুমি যেই ফ্ল্যাটে থাকো সেখানে প্লেনে করে যেতে হয় না, তবে তুমি যদি প্লেনে করে গিয়ে ল্যান্ড করতে না তোমার ফ্ল্যাটটাতে, তাহলে আরো ভালো হতো, বুঝতে পেরেছো, আরো ভালো হতো। তোমার এই ইয়ার্কিটা না জাস্ট তোমার ছ্যাবলাপনা মনে হয়েছে, আর কিচ্ছু না, বিশ্বাস করো। মানে তুমি কত খোশ মেজাজে আছো তাই না, তোমার ইয়ার্কি মারাগুলো দেখলেই বোঝা যাচ্ছে, সিরিয়াসলি বিশ্বাস করো। মানে তোমার কোনো একটা চাপ নেই, টেনশন নেই, কিচ্ছু নেই, যে পরিষ্কার তুমি বুঝিয়ে দিচ্ছ তোমার কথাবার্তায় হাবে ভাবে। তবে কি বলো তো, ওই বারে বারে না মনের ভিতরে গিয়ে খোঁচা দেয় যে তোমার মতো মায়ের মুখ থেকে একটা বার যদি ছোট্ট সোনা বাবাটার নিয়ে এক দুটো কথা শুনতে পেতাম, তাহলে হয়তো একটু মনটা ভালো লাগতো। কিন্তু না, তুমি তোমার মতোই আছো, বিন্দাস আছো, বিন্দাস আছো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এখন আবার আমার এই কথা শুনে অনেকেই হয়তো বলবে, তাহলে কি টিনা সবসময় মুখ ভার করে থাকবে, সবসময় কান্নাকাটি করবে, ওর কি ইয়ার্কি ফাজলামো করার অধিকার নেই? না না না, আমি কিন্তু সেটা বলিনি। আমি এটা বোঝাতে চাইছি স্থান কাল সময় বুঝে ইয়ার্কি করাটা মানায়। এখন টিনা যে সিচুয়েশন দিয়ে যাচ্ছে সেই জায়গায় এই ধরনের ইয়ার্কিগুলো মনে হয় খুব একটা দৃষ্টিনন্দন হবে না, তাই না? ওর যা সিচুয়েশন চলছে এখন, এই সমস্ত কারণের জন্যেই টিনাকে আমার এই কথাগুলো বলা। আশা করব এরপরে এতক্ষণ ধরে এই যে আমি টিনার ইয়ার্কি মারার বিষয়গুলো নিয়ে এতগুলো কথা বললাম, এই সমস্ত বিষয়ে আমাকে ভুল বুঝবেন না। তো যাই হোক, এরপরে দেখলাম টিনা তোমরা তিনজন মিলে, মানে তুমি, তোমার বৌদি, তোমার দাদা টোটো করে বেরিয়ে পড়লে, মানে তোমার ফ্ল্যাটের উদ্দেশ্যে। তারপরে আমরা কি দেখলাম? দেখলাম যে তোমরা ফ্ল্যাটে যাবার পথে রাস্তায় একটা হাটের সামনে দাঁড়ালে, সেখানে সামনে যেহেতু হোলি আসছে তোমরা কিছু হোলির পোশাক আশাক দেখছিলে, কিন্তু তোমার এবং তোমার দাদার সাইজে হয়নি। পরে তোমরা হাটের ভেতর থেকে আবারও দেখছিলে, যেখানে দেখলাম তোমার বৌদি মনে হয় কিছু একটা নিল। তো এইটুকুই দেখলাম, মানে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তুমি তোমার দাদাকে বৌদিকে এক প্রকার হোলির শপিং করিয়ে দিলে, তাই না টিনা? হ্যাঁ, তাহলে দেখো হোলি ব্যাপারটা কি জানো তো, মানুষের মনে যখন আনন্দ থাকে, আমরা বলি না রং বেরঙে মন একদম রাঙিয়ে দাও, মানে কি মানুষের মনে যখন আনন্দ ফুর্তি থাকে তখনই কিন্তু এই হোলি ম্যাটার্সগুলো মাথায় কাজ করে, তাই না? সেই জায়গায় তুমি হোলি নিয়ে এত উচ্ছলতা প্রকাশ করলে, দেখতে গেলে তোমার দাদার সাথে কোথাও কোনো ড্রেস ফ্রেস আছে নাকি হোলি উপলক্ষে, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদের দুজনের সাইজে হয়নি, তাই তোমরা নিতে পারোনি। এই সমস্ত কিছু দেখে না ভাবছি যে সত্যি তুমি কতটা ডিপ্রেসড রয়েছিলে গো। এরপরে দেখলাম তুমি তোমার জন্য হাট থেকে একটা স্মার্ট ওয়াচ কিনেছো, যে ওয়াচটা দেখলে না যে কেউই বুঝবে গো যে ওটা একশো দুশো টাকার মধ্যেই হবে। ওটা যে অ্যাপেলের স্মার্ট ওয়াচ নয়, ও অতটুকু বুদ্ধি না মানে দর্শকদের রয়েছে, বুঝতে পেরেছো তো? তুমি যে বিষয়টা ইয়ার্কি মারছিলে এটা সকলেই বুঝতে পেরেছিল গো। যাই হোক সেটা নয়, তবে তুমি বারবার জিজ্ঞেস করছিলে যে তোমার ওই আশি টাকা দামের ঘড়িটার কালার কেমন হয়েছে, সিরিয়াসলি সুন্দর হয়েছে, আর তুমি যেহেতু ফর্সা তোমার হাতে খুব সুন্দর লাগছে, বুঝতে পেরেছো? আর টিনা তোমাকেই বলছি, তোমার যে সমস্ত ভিউয়ার্সরা এই সমস্ত ভুলভাল কমেন্ট করে গিয়েছে না, মানে আমাদের মতো ক্রিয়েটার্সদের উদ্দেশ্যে, যে দেখবে যেই তুমি টাইটেলে লিখেছো আশি হাজার টাকা দামের অ্যাপেলের স্মার্ট ওয়াচ কিনেছি, অমনি সেই থেকে controversy করতে বসে যাবে। তো তুমি না তোমার সেই রকম ভালোবাসার মানুষদেরকে একটু জানিয়ে দিও যে যারা তোমাকে নিয়ে দু চার কথা বলে তাদেরও পেটে একটু বিদ্যা বুদ্ধি রয়েছে, তারা কেউই ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পেরেছো? একটু বলো তুমি। তারপরে তুমি বললে যে আজকের দিনটা তুমি জিমে যাবে না, নেক্সট দিন থেকে অর্থাৎ আগামীকাল থেকে আবার জিমে যাবে। কিন্তু দেখো এই কথাটা যেন কথার মতোই কথা হয়, এমন যেন না হয় যে রাবণের সিঁড়ি করার মতো, যে আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, বুঝতে পেরেছো তো? যেও কিন্তু, ঠিক আছে?
এইটুকুই বলবো। তো চলো বন্ধুরা, টিনার ভিডিওটা দেখে মনে হলো এই কটা কথা ওকে বলা যায়। ওর ওভারঅল ভিডিওটা দেখে আমার যেগুলো যা মনে হয়েছে একদম নির্বিকারভাবে বলে গেলাম। তো তোমরা একটু শুনে দেখো বন্ধুরা যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম। যদি আমার কথা শুনে তোমাদের ভালো লাগে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.